cancer কি তবে ইতিহাস হতে চলেছে? আজ বিশ্বের চিকিৎসার ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়। রাশিয়া ঘোষণা করেছে এক বিপ্লবী উদ্ভাবন, ক্যান্সারের বিরুদ্ধে এক নতুন অস্ত্র, যার নাম এন্টারোমিক্স ভ্যাকসিন। এবং এর প্রথম ধাপের ট্রায়ালের ফলাফল, এটা দেখলে আপনার চোখ কপালে উঠবে। ভাবুন তো, প্রাথমিক পরীক্ষায় এই ভ্যাকসিন দেখিয়েছে প্রায় শতভাগ সফলতা। এই ভ্যাকসিন কোনো সাধারণ চিকিৎসা নয়, এটি আপনার শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমনভাবে প্রশিক্ষিত করে তোলে যেন তা নিজেই ক্যান্সারের কোষগুলোকে টার্গেট করে, খুঁজে বের করে এবং একেবারে ধ্বংস করে দেয়। এর সবচেয়ে বড় সুবিধা হলো কেমোথেরাপি বা রেডিয়েশনের মতো কোনো ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া এতে দেখা যায় না। এন্টারোমিক্স ভ্যাকসিন শরীরের সুস্থ কোষগুলোকে অক্ষত রেখে শুধু cancer কোষগুলোকেই নির্মূল করে। প্রথম ধাপের ট্রায়ালে অংশ নেওয়া রোগীদের শরীরে সম্পূর্ণরূপে টিউমার বিলুপ্ত হওয়ার মতো ঘটনা ঘটেছে। গবেষকরা বলেছেন, এটি শুধু একটা আবিষ্কার নয়, এটি cancer মুক্ত ভবিষ্যতের প্রতিজ্ঞা।